আসসালামু আলাইকুম, দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। রোহিঙ্গা ফেরাতে আন্তর্জাতিক মহলে চাপ অব্যাহত রাখবে tarek rahaman। আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকির কারণ হতে পারে রোহিঙ্গা সমস্যা। স্বল্পমেয়াদী বিদেশি ঋণের স্থিতি কমেছে ৮%। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর এনআইডি লক। বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো ৫ সচিবকে। গত বছরে সরকারি সেবা নিতে ঘুষ দিতে হয়েছে ৩২%। আদালত থেকে পালালো খুনের আসামি। ভারতে পালানোকালে বেনাপোল ইমিগ্রেশনে ফের awami league কর্মী গ্রেফতার। হজে গিয়ে এবার ৩৬ বাংলাদেশির মৃত্যু, হাসপাতালে ভর্তি ২৫। নোয়াখালীতে দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত, সড়কে মাছ ধরলেন বাসিন্দারা। মুহুরী নদীর বাঁধ ভেঙে ফেনীতে লোকালয়ে ঢুকছে পানি। ইডেন মহিলা কলেজের সেই ছাত্রীকে কারাগারে বিয়ে করলেন নোবেল। এবার পাকিস্তানকে হুমকি ইসরায়েলের সাবেক মন্ত্রীর। ইসরায়েলের বীরশেবায় ক্ষেপণাস্ত্র হামলা, উত্তরাঞ্চলের রেল স্টেশন বন্ধ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রোহিঙ্গাদের যথাযোগ্য মর্যাদায় নিজ দেশে প্রত্যাবাসনে মিয়ানমারের ওপর চাপ প্রয়োগ অব্যাহত রাখতে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক সম্প্রদায় ও বিভিন্ন দাতা সংস্থার প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman। বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এই আহ্বান জানান। tarek rahaman বলেন, বিশ্ব শরণার্থী দিবস প্রতি বছর ২০ জুন জাতিসংঘ আয়োজিত একটি আন্তর্জাতিক দিবস। এটি বিশ্বজুড়ে শরণার্থীদের উদযাপন, সম্মান এবং অমানবিক অবস্থানের প্রতি আন্তর্জাতিক নেতাদের সচেতনতা সৃষ্টির জন্য পালন করা হয়। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশেও আজ দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হবে। তিনি বলেন, পৃথিবীর দেশে দেশে উদ্বাস্তু সমস্যা আজও ভয়াবহ ও অমানবিক। জাতিগত সহিংসতা ও রাজনৈতিক আদর্শগত কারণে সমাজবদ্ধ জনগোষ্ঠীর নিরাপত্তাহীনতাই এর প্রধান কারণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ দিবসের প্রতি পূর্ণ সংহতি জ্ঞাপন এবং বিশ্বব্যাপী নিজ দেশে জোরপূর্বক বাস্তুচ্যুত মানুষদের মর্যাদা ও স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করার আন্তর্জাতিক উদ্যোগের প্রতি সক্রিয় সমর্থন অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছে। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান না হলে দ্রুতই এই সংকট আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকির কারণ হতে পারে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর দারিদ্র্য, উন্নয়ন ঘাটতি ও সংঘাতের প্রভাব শীর্ষক উচ্চ পর্যায়ের আলোচনায় তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিগত ৮ বছরে বেশি সময় ধরে ১২ লাখের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশ মানবিক দায়িত্ববোধ থেকে আশ্রয় দিয়ে আসছে। কিন্তু দীর্ঘ সূত্রিতার কারণে এই সংকট এখন আর শুধু মানবিক বিষয় নয়, এটি অর্থনৈতিক, পরিবেশগত এবং ক্রমবর্ধমানভাবে একটি নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
দেশে ব্যবসা বাণিজ্য ধীরগতি এবং বিনিয়োগে মন্দাভাবের কারণে বিদেশ থেকে স্বল্পমেয়াদী ঋণ গ্রহণের প্রবণতা কমে গেছে। এর পাশাপাশি ডলার মূল্য আরো বেড়ে যাওয়ার আশঙ্কায় অনেক ব্যবসায়ী ও উদ্যোক্তা আগেভাগেই তাদের পুরনো ঋণ ও সুদ পরিশোধ করছেন। এর ফলে সামগ্রিকভাবে কমেছে স্বল্পমেয়াদী বিদেশি ঋণের স্থিতি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, ২০২৪ সালের এপ্রিল শেষে স্বল্পমেয়াদী বিদেশি ঋণের স্থিতি দাঁড়িয়েছে ১০.২৫ বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ে ছিল ১১.১৪ বিলিয়ন ডলার। অর্থাৎ এক বছরের ব্যবধানে এ ঋণের স্থিতি কমেছে ৮৯ কোটি ডলার বা ৭.৯৯%। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করেছে নির্বাচন কমিশন ইসি। ইসির কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASMM Humayun Kabir জানান, দুর্নীতি দমন কমিশন দুদকের চিঠির প্রেক্ষিতে তার এনআইডি লক করা হয়েছে। এটি একটি রুটিন কাজ। এর আগে গত ২৭ মে দুদক অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান চলমান থাকায় জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকু, তার ছেলে SM Asif Shams ও SM Nafis শামসের বিদেশ গমনে নিষেধাজ্ঞা ও জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্লকের আদেশ দিয়েছিলেন আদালত। ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দিয়েছিল। অন্তর্বর্তী সরকার ৫ জন সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। সরকারি চাকরি আইনের ৪৫ নম্বর ধারা অনুযায়ী তাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত ৩টি পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অবসরে পাঠানো সচিবরা হলেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের মহাপরিচালক কাজী এনামুল হাসান, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির মহাপরিচালক সুকেশ কুমার সরকার এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন। ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম, জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমির রেক্টর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। অন্যদিকে আরেকটি প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন চেয়ারম্যান ডক্টর লিপিকা ভদ্রকেও বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। গত এক বছরে সরকারি সেবা গ্রহণ করেছেন এমন নাগরিকদের মধ্যে প্রায় ৩২% ঘুষ দুর্নীতির শিকার হয়েছেন। অর্থাৎ তাদের ঘুষ দিয়ে বা দুর্নীতির মাধ্যমে এসব সরকারি সেবা নিতে হয়েছে। প্রতি তিনজনের মধ্যে গড়ে একজনকে ঘুষ দিতে হয়। বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত সিটিজেন পারসেপশন সার্ভেতে এ চিত্র উঠে এসেছে। এ উপলক্ষে আগারগাঁও পরিসংখ্যান ভবনে আয়োজিত তথ্য প্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিউদ্দিন মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর কাইয়ুম আরা বেগম, তথ্য পরিসংখ্যান সচিব আলিয়া বেগম। এতে সভাপতিত্ব করেন বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। ঢাকার আদালত প্রাঙ্গণ থেকে এক পুলিশ সদস্যকে কামড় দিয়ে পালিয়ে গেছেন হত্যা মামলার এক আসামি। শরীফুল ইসলাম নামের ওই আসামি ৬ বছর ধরে কারাগারে ছিলেন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে পালিয়ে গেছেন তিনি। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির প্রসিকিউশন বিভাগের অতিরিক্ত উপকমিশনার মাইনুদ্দিন চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রাথমিকভাবে জানা গেছে, খিলগাঁও থানায় করা একটি হত্যা মামলার আসামি ছিলেন শরীফুল ইসলাম।
শুনানির দিন ধার্য থাকায় তাকে কারাগার থেকে ঢাকার আদালতে আনা হয়েছিল। দুপুরের দিকে আদালত শুনানি শেষে তাকে যখন হাজতখানায় নিয়ে আসা হচ্ছিল, তখন পুলিশ কনস্টেবল শহীদুল ইসলামের হাতে কামড় দিয়ে পালিয়ে যান তিনি। এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন মঈনুদ্দিন চৌধুরী। বলেন, তদন্তে জানা যাবে যে পুলিশ কনস্টেবল আসামিকে আদালতে নিয়ে গিয়েছিলেন, আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় তার কোনো অবহেলা ছিল কিনা। আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় কারো গাফিলতি থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে ডিএমপি। ভারতে যাওয়ার সময় যশোরের বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশ বগুড়া জেলা সদর নিষিদ্ধ awami league কর্মী রিপন সরকারকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃত রিপন বগুড়া জেলা সদরের ঠেঙ্গামারি গ্রামের সাজু সরকারের ছেলে। বৃহস্পতিবার বিকাল 5:30টার দিকে বেনাপোল ইমিগ্রেশন দিয়ে ভারতে যাওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বিকালে ভারতে যাওয়ার সময় ইমিগ্রেশন ডেস্কে পাসপোর্ট জমা দেন রিপন সরকার। তার পাসপোর্টে স্টপ লিস্টে থাকায় ইমিগ্রেশন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পরে তার বিরুদ্ধে বগুড়া সদর থানায় বিস্ফোরক ও নারী নির্যাতনের পৃথক দুটি মামলা থাকায় তাকে বেনাপোল ইমিগ্রেশন পুলিশ গ্রেফতার দেখিয়ে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করে। এবছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে 36 জন বাংলাদেশি মৃত্যু হয়েছে। সর্বশেষ গতকাল 19 জুন মৃত্যুবরণ করেছেন গাজীপুরের গাসার মোহাম্মদ আফজাল হোসাইন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃতদের মধ্যে 27 জন পুরুষ ও 9 জন নারী। ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের তথ্য অনুযায়ী মৃত্যুবরণকারী হজযাত্রীদের মধ্যে 23 জন মারা গেছেন মক্কায়, 11 জন মদিনায়, 1 জন আরাফায় এবং 1 জন জেদ্দায়। পোর্টাল সূত্রে আরও জানা যায়, এ পর্যন্ত মোট 270 জন হজযাত্রী সৌদি সরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন 25 জন। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ 151 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নোয়াখালীতে। চারপাশে থই থই পানি। গণপূর্ত অফিসের সামনে নোয়াখালী কুমিল্লা আঞ্চলিক 4 লেনের সড়কে জাল মেরে মাছ ধরছেন বাসিন্দারা। বৃহস্পতিবার সকাল 6টা পর্যন্ত আবহাওয়া অধিদপ্তর এ তথ্য নিশ্চিত হয়ে গেছে। টানা ভারী বর্ষণে জেলা শহর ও নিম্নাঞ্চলের অধিকাংশ অংশ প্লাবিত হয়ে পড়েছে। বিশেষ করে নোয়াখালী পৌরসভা এলাকা সহ বেশ কিছু নিচু এলাকা পানির নিচে চলে গেছে। কোথাও কোথাও রিকশা, অটো চলাচল বন্ধ হয়ে পড়েছে। পানি ঢুকে পড়েছে বহু বাসাবাড়ি, দোকান ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। অফিসগামী মানুষ, শিক্ষার্থী ও রোগীদের চলাফেরায় মারাত্মক ভোগান্তি পোহাতে হচ্ছে। গত কয়েকদিনের টানা বর্ষণ এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর ফুলগাছিতে মুহুরী নদীর উত্তর বড়াইয়া নামক স্থানে বাঁধ ভেঙে গেছে। মুহূর্তেই পানি ঢুকে যায় উত্তর বড়াইয়া গ্রামের বিভিন্ন বাড়িঘরে। এতে চরম দুর্ভোগে পড়ে বাসিন্দারা। অনেকে বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। রান্নাবান্না বন্ধ রয়েছে। বৃহস্পতিবার রাতে বাঁধ ভেঙে এমন দুর্ভোগের মুখে পড়েছে এলাকাবাসী। সরেজমিনে দেখা গেছে, দক্ষিণ বড়াইয়া, বিজয়পুর, বসন্তপুর, ফতেপুর, বশিকপুর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোর নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ফুলগাছি বাজারে পানি ওঠায় সেখানে দোকানপাটের মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে। পরশুরাম উপজেলায়ও নদীর পাড় দিয়ে পানি ঢুকে লোকালয়ে প্লাবিত হচ্ছে।
ধর্ষণ নির্যাতনের মামলার বাদীকে কারাগারে বসে বিয়ে করলেন গায়ক মইনুল আহসান নোবেল। বৃহস্পতিবার দুপুরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলেন, বিয়ের বিষয়টি আদালতকে জানানো হবে। বুধবার নোবেলের আবেদনের পরিপ্রেক্ষিতে ইডেন মহিলা কলেজের ওই ছাত্রীকে কারাগারে বিয়ে করার অনুমতি দেয় আদালত। গত ১৯ মে নোবেলের বিরুদ্ধে ধর্ষণ, নির্যাতন ও পর্নোগ্রাফি আইনে মামলা করেন ওই তরুণী। সেদিন রাতে নোবেলকে ডেমরা থেকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো হয়। এরপর থেকে তিনি কারাগারেই আছেন। ইরানের অভিযান শেষ হলে আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার দিকেও মনোযোগ দিতে পারি বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক মন্ত্রী মেইর মাসরি। বিশ্বের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী মুসলিম দেশ পাকিস্তানকে হুমকি দিয়ে এই কথা বলেন তিনি। বৃহস্পতিবার রাতে পাকিস্তান সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেইর মাসরি সামাজিক মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে হুমকি দিয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স আরবি ও উর্দু ভাষায় পোস্ট করে এই হুমকি দেন। মেইর মাসরি আরো লেখেন, পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়, আপনার উপলব্ধি যথেষ্ট। ইসরায়েলের বীরশেবা শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলার কারণে ইসরায়েলের উত্তরাঞ্চলের রেল স্টেশন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের রেলওয়ে কর্মকর্তারা এই তথ্য দিয়েছেন। এই স্টেশনটি তেল আবিব থেকে বীরশেবা ডাইমোনা অঞ্চলে আন্তনগর লাইনের অংশ। এক বিবৃতিতে বীরশেবা পৌর কর্তৃপক্ষ বলেছে, উদ্ধারকারী দল সেখানে কাজ করছে। স্থানীয় সময় আজ শুক্রবার ভোরে বীরশেবা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এ সময় পুরো শহরে সতর্ক সংকেত বেজে ওঠে। ইসরায়েলের উদ্ধারকারী দল মেগান ডেভিড অ্যাডম সামাজিক মাধ্যমে ক্ষেপণাস্ত্র হামলার ছবি প্রকাশ করেছে। মেগান অ্যাডম বলেছেন, হামলায় কেউ হতাহত হয়নি। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।